একটা সিনেমার নাম শুনেছেন কি, সখী তুমি কার? এখানে ব্যাপারটা সখী নয়, এখানে ব্যাপারটা হলো ফেজ দাদু ভাই নাতি। নাতি কার, তার বউয়ের না ঠাম্মার? এই বউ দুদিন এসে ঠাম্মার কাছ থেকে নাতিকে কেড়ে নিল, ব্যাপারটা তো ঠিক হজম করা যায় না। ঠাম্মি তো একদমই হজম করতে পারবে না তার প্রিয় নাতিকে যদি তার কাছ থেকে কেউ কেড়ে নেয়। জনপ্রিয় ধারাবাহিক শুভ বিবাহতে আজকের পর্বে আমরা তাই দেখতে পাবো, নাতি তুমি কার। তবে বন্ধুরা, ভিডিওটি দেখার আগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, আর যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করো, কেমন লাগলো কমেন্ট বক্সে জানিও এবং ভিডিওটিকে শেয়ার করে দিও। প্রতিদিনের মতো তোমাদেরকে আজকেও একই কথা বললাম। ভিডিওটিতে আসা যাক। আজকে ফেজ এবং ফুদা বুঝতে পারে যে কেউ এর ভিতরে একজন আছে যে পুরো কলকাঠিটাকে নেড়েছে, কিন্তু প্রমাণ সব কিছুই সাপেক্ষ, প্রমাণ ছাড়া কেউ কোনো কথা বিচারই করবে না। ফেজ আর ফুদা একে অপরকে দোষারোপ করতে থাকে যে আজকে যদি আপনার জন্য আমার মায়ের যদি কিছু হয়ে যেত তখন কি হতো, মাকে কি ফিরে পেতাম, ছোটোর থেকে আমরা বাবাকে হারিয়েছি। এইদিকে ঠাম্মার আদরে নাতি জানিয়ে দেয় সে পরিষ্কার সে তার শ্বশুরবাড়ির লোকেদের এবং ফুদার সাথ দেবে, কারণ তাকে ছোটোর থেকে স্বামী শিখিয়েছে যে সত্যের সাথে লড়াই করার জন্য, আর সত্য সে এই সইটা করেন, তাহলে এই সইটা কে করেছে সেইটা তাকে বের করতে হবে। এইদিকে ফ্যাক্টরি থেকে ফোন আসে, খুব ফ্যাক্টরির লোকেরা চাপ দিচ্ছে, প্রেস মিডিয়া সবাই এসে গেছে, তাদের বাড়ির বউকে নাকি ফাননবালা দেবী তাড়িয়ে দিয়েছে, তাই এই গণপতির এত বড় পুজোতে বৌমা নেই। কিন্তু এই সব ঘটনা সামাল দিতে হলে ফুদাকে এখানে আসতেই হবে, নইলে এর যে খারাপ এফেক্ট সেটা তাদের ব্যবসার উপরেও পড়বে। ঠাম্মির পাকা মাথা, ঠাম্মি বুঝতে পারে যে এই অবস্থায় ফুদাকে যদি বাড়ি না নিয়ে যায় তাহলে আরও কেলেঙ্কারি বাড়বে, সেই জন্যই ফুদাকে ঘুরিয়ে ব্যাপারটা বলে। তার হাতে এক ঘন্টা সময় আছে, এই এক ঘন্টা সময়ের ভিতরে গজাননের যে মুকুট এবং সোনার হার চুরি গেছে সেই তাকে বের করতে হবে, আর সেটা ফুদার উপরেই দায়িত্ব ছিল। এক ঘন্টার ভিতরে যদি বের করতে না পারে তাহলে ফুদা তখন নিজেই বলে আমি অবশ্যই জেলে যাব, কারণ এই হার খোঁজার জন্য পুলিশ আসবে, পুলিশকে আমি অলরেডি ডেকে দিয়েছি, তারা আসছে। এই কথা শুনে ফরিদা তো আঁতকে ওঠে। ফরিদা যদিও আগে ভাগে এসে দাদাকে বলে, দাদা তুমি কেমন নাতি হয়েছো, ঠাম্মার বিরুদ্ধে যে কথা বলছো, তোমার তো এত অধঃপতন আগে কোনো দিন দেখিনি, শ্বশুরবাড়ির লোকেরা তোমার মাথা মুড়িয়ে খেয়েছে। আর যখনই এই কথা শুনে বাড়িতে পুলিশ আসবে তখনই তার মুখ আমসি হয়ে যায়, কারণ পুলিশ এসে আগে তাকেই ধরবে, এই হার তার কাছ থেকেই বেরোবে। এইদিকে ফ্যাক্টরিতে ঘটে আরও একটি বড় ঘটনা। ফোৎসনা ডাকে তার প্রাক্তন প্রেমিককে। এই প্রাক্তন প্রেমিক যদিও আসতে চায় না, কিন্তু ফোৎসনার কোথায় বাধ্য হয়ে সে সেখানে এসে উপস্থিত হয়। আদিক্ষেতা করে ফোৎসনা আবার তাকে প্রসাদ খাওয়াতে যায়। এইবার খাওয়াবি তো খাওয়া, পরে ফোৎসনার শাশুড়ি এবং তার স্বামীর সামনে। ফোৎসনার শাশুড়ি দূর থেকে দেখেই ভাবে বৌমা এত আদিক্ষেতা করে আদর করে কাকে খাওয়াচ্ছে। এবার কাছাকাছি আসতেই তার স্বামী তাকে বলে, এইরকম একজন মানুষ এখানে এসে দাঁড়িয়ে রেখেছো ফোৎসনা, তোমার কি কোনো জ্ঞান নেই? এরকম একজন বড় শিল্পীকে কদর করা উচিত, চলো চলো তুমি আজকে এখানে আমাদের গণপতির উৎসবে চলো। সে কোনো মতেই যেতে চায় না, তবুও তাকে জোর করে নিয়ে আসে এবং তখন অলরেডি ঠাম্মা এসে সেখানে উপস্থিত হয়ে গেছে। জোর করে তাকে ডেকে আনতেই ঠাম্মাকে বলে, দেখো ঠাম্মি কাকে এনেছি। নাতজামাইয়ের মুখের সামনে কোনো কথাই বলতে পারে না ঠাম্মি। ঠাম্মি হতভম্ব হয়ে দাঁড়িয়ে থাকে।
আর যদি ঠাম্মি সেই ছেলেটির কথা বলে দেয় তাহলে তো সবাই জেনে যাবে ঠাম্মি তো জোর করে তার নাতনির বিয়েটি দিয়েছে। সবাই মেনে নিলেও সন্দেহ এড়ায় না ফতনার শাশুড়ি। সে মনে মনে ভাবতে থাকে কত বন্ধুত্ব সম্পর্ক, যার জন্য খাবার এরকমভাবে লোকজনের আড়ালে খাইয়ে দিতে হবে। যাই হোক, ব্যাপারটা একটু চেপেই যায়। অন্যদিকে হয় কি, ফুদা এবং ফেজ তারা সবাই ভোল বদলে নেয়। ফেজ জানতে চায় এই ভোল বদলের কারণ। তখন ফুদা বলে এই সব কিছু ওই গয়নাচোরকে হাতে নাতে ধরার জন্য, কারণ পুলিশ আসবে না, পুলিশকে খবর দেওয়াই হয়নি, আমরা নিজেরাই ধরবো পুলিশ সেজে। আর যদি আমরা পুলিশকে নিয়ে আসি না তখন সব সত্যি কথা কোনো না কোনোভাবে অস্বীকার করে দেবে ওই মেয়ে। তার জায়গায় আমরা ফরিদাকে হাতে নাতেই ধরবো। আর সেই চিরকুটটি দেখায় যে চিরকুটটি তাদের দেওর চিরকুট তাদেরকে দেখেছে গয়না চুরি করতে এবং একটা চিঠিতে লিখে রেখে গেছে। ফেজ বুঝতে পারে এই সব কিছুর কারসাজির পিছনে ফরিদাই আছে, তাই তাকে ধরার জন্য তাই তাকে হাতে নাতে ধরার জন্য ফুদা, ফুদার বোন, এই ফমুদ্দুর এবং আরও বন্ধুবান্ধব সবাই মিলে সাজে চোর, ডাকাত এবং লুটেরা। এইবার রাস্তার দিকে ফরিদা যখন গয়নার ব্যাগ নিয়ে যায় তখনই তাকে অ্যাটাক করে। সবাইকে অ্যাটাক করলেও ফরিদা পাশ কাটিয়ে প্রথমবার বেরিয়ে যায়। তারপরে আবার সবাই মিলে তাকে ধরার চেষ্টা করে। দেখা যাক পরবর্তী পর্বটিতে কীভাবে এই গয়না উদ্ধার করে ফুদা এবং তার দলবল।